একঘেয়েমি পোলাও বা fried rice খেয়ে খেয়ে জিভে যদি চড়া পড়ে গিয়ে থাকে তাহলে খুব ঝটপট বানিয়ে নাও এই rice recipe. যেমনই সুস্বাদু তেমনই তাড়াতাড়ি হয়ে যায়, আর উপকরণও লাগে সামান্য কিছু যা সবার ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আর বেশি বকবক না করে শুরু করে ফেলি আজকের রেসিপি, যার জন্য নিয়েছি একটা ননস্টিকের ফ্রাইং প্যানে সামান্য তেল, মানে দু চামচের মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। রসুন আদা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। যখন পেঁয়াজটা একটু নেতিয়ে যাবে বা লাল লাল হালকা লাল কালার চলে আসবে, তার মধ্যে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ আর এক চামচ সয়া সস। আর একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে আগের থেকে করে রাখা বাসমতি চালের ভাত আমি ইউজ করছি এখানে। আমি এখানে long grain basmati rice use করছি, তোমরা চাইলে তোমাদের রেগুলার চালও কিন্তু ইউজ করতে পারো। তারপরে স্বাদ অনুযায়ী লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, এই রাইসটাতে যেহেতু বেশি কিছু মশলা ইউজ হয় না, তার জন্য এই ক্যাপসিকাম বা পেঁয়াজের সাথে যে সসগুলো আমি মিশিয়েছি তার সাথে কিন্তু ভাতটাকে খুব ভালো মতো মেশানো ভীষণ জরুরি। তো একটু সময় নিয়ে পাঁচ থেকে দশ মিনিট ধরে ভাতটাকে ভালো মতো মিশিয়ে নেবে। এই সময় কিন্তু ফ্লেমটা একদম হাই থাকবে। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে আর একটু ভালো মতো ভাজা ভাজা করে নামিয়ে দিচ্ছি। এবার আমাদের রাইস কিন্তু একদম রেডি। এই ঝটপট হয়ে যাওয়া রাইসের সাথে ফটাফট একটা চিকেন বানিয়ে নেব, যেটা ভীষণ চটজলদি হয়ে যায়। বুঝতেই পারছো হাতে একদম সময় নেই। তার জন্য নিচ্ছি থেতো করা রসুন আদা, পাকা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, চিকেন, লবণ, হলুদ, বেশি করে একটু ধনের গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, ফেটানো টক দই আর একটু সাদা তেল। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, মাংসটাকে ঢেলে দেবো। পাঁচ থেকে সাত মিনিট মাংসটাকে হাই ফ্লেমে ভাজার পরে দেখবে মাংসটার থেকে একটু জল ছেড়ে এসেছে। সেই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকা চাপা খুললে দেখতে পারবে মাংসটা একদম কষে গিয়ে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আগের থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে আরও ভালো মতো ভাজা ভাজা করে সামান্য একটু জল দিয়ে গ্রেভি করে নিচ্ছি, একটু মাখা মাখা করে নামিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাংসটা কতটা টেম্পটিং হয়েছে, ভীষণই সুস্বাদু হয়। একবার এই প্রসেসে চট জলদি মাংসটা বানিয়ে খেও, আর আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না কেমন লাগলো তোমাদের। এবার আমি রাইসটাকে প্লেটিং করে দিচ্ছি। রাইসটাও তো ভীষণই ঝরঝরে হয়েছিল আর ভীষণই সুস্বাদু হয়। এই রাইসটা কিন্তু ফটাফট হয়ে যায়, তো তোমাদের বানাতে কোনো রকমই অসুবিধা হবে না। এবার রাইসটা আর চিকেনটা একসাথে কেমন লাগছে এই জুটিটাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।